হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি চলে এসেছি আবার একটা সুন্দর রেসিপির সঙ্গে। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসে আমিও খুব ভালো আছি। সুন্দর সুন্দর রান্না নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাই, কারণ তোমাদের ভালোবাসায় আরও রান্না করার উৎসাহটা বেড়ে যায়। আজকে করছি মুগ কুমড়ো। এটা একেবারে নিরামিষ দিনের নিরামিষ রান্না, এমনি দিনেও করতে পারো, খেতে হয় অসাধারণ। যদি এই রান্নাটা বাড়িতে করো সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। কুমড়োগুলোকে একবার সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, টমেটোকে কুচু করেছি, আর রয়েছে আদা বাটার মুগ ডালটাকে ধুয়ে রেখেছি। চলো প্রসেসটা দেখিয়ে দিই এবার। এখানে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিলাম। কড়াইতে তেল গরম হলেই শুকনো লঙ্কাগুলোকে মাঝখানে কেটে এরকম করে দিয়ে দেবো। তারপরে ছড়িয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা কিন্তু একটু লাল লাল করতে হবে, তবেই তো টেস্টটা বাড়বে। আর এর সঙ্গে একটু আদা তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে আদাটাকে একটু মতো নাড়িয়ে নেব, বেশি কিন্তু নাড়াবো না, তাহলে আদার সেন্টটা চলে যাবে। তারপরে মুগ ডালটাকে সুন্দর করে একবারে দিয়ে দেব। তোমাদের যতজন বাড়িতে সেরকম পরিমাণে মুগ ডাল নিও, তাহলে খেতেও অসাধারণ হবে। মুগ ডালের পরিমাণ যেন কম না হয়, যতটা কুমড়ো ততটা মুগ ডাল কিন্তু নিতে হবে। তারপরে মুগ ডালটাকে নাড়িয়ে চাড়িয়ে কুমড়োটাকে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কুমড়োটা আর মুগ ডালটাকে এরকম ভাজা ভাজা একটু করতে হবে। এখানে উপর থেকে ছড়িয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখানে পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম আর দেব হলুদ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে স্লো গ্যাসেও নয় আর মিডিয়াম গ্যাসে তোমাকে ভাজতে হবে, হাই গ্যাসেও করলে হবে না। এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু লবণ হলুদ মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে দেখতেই পাচ্ছ কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপরে মটরশুঁটিটা দিয়ে দেবো। মটরশুঁটিটা দেওয়ার পরে নাড়াচাড়া করতে থাকবো, মটরশুঁটিটাও হয়ে আসবে এই সময় দিলে। তোমরা এরকম ডাইরেক্টলি করতে পারো, আবার এমনি অন্যরকম করেও করতে পারো, তবে ডাইরেক্ট করলে কিন্তু টেস্টটা ভালো আসে, তখন ডবল খাটনিও হয় না আর তাড়াতাড়ি হয় না। অনেকেই আছে মুগ আর ডালটাকে প্রথমে ভাপিয়ে নেয়, তারপরে আবার ফোড়ন দিয়ে করে, তো তার থেকে ডাইরেক্ট করলে টেস্টটা সত্যি খুব ভালো আসে। এখানে ভাজা ভাজা করতে করতেই টমেটোটা উপর থেকে আমি ছড়িয়ে দেব। দেখতেই পাচ্ছ সম্পূর্ণ কিন্তু আস্তে আস্তে করে সেদ্ধ হয়ে যাচ্ছে সম্পূর্ণ জিনিসটা। তারপরে টমেটোটা দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করতে থাকবো। এই মুগ কুমড়ো যদি তোমরা একবার খাও, সত্যি কথা বলতে নিরামিষ দিনের দিন এই জিনিসটা ছাড়া অন্য কিছু মনেই পড়বে না। এখানে ভাজা ভাজা পরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দু বাটি মতো, এখানে দু তিন বাটি বা আড়াই বাটি মতো জল দেবো, কারণ আমার বাটিটাও খুবই ছোট, তাই এগুলো সেদ্ধ হতেও একটু টাইম লাগবে, যেহেতু ডাল রয়েছে কুমড়ো রয়েছে, তার জন্য বাটিটা দিয়ে কিছুক্ষণ আমি কিন্তু ঢাকা চাকা দিয়ে দেবো। তারপর দেখতেই পাচ্ছ মুগ আর ডালটা, কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। মুগ কুমড়োটা সেদ্ধ হয়ে গেলে তোমরা একটু পরিমাণ মতো মিষ্টি স্বাদে তোমরা চিনি দিতেও পারো, না দিতে পারো, অ্যাভয়েড করতে পারো। আমি একটু চিনি দিয়েছি, তাতে টেস্টটা আরও ভালো উঠবে। এখানে দিয়ে দিলাম ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে ছিল পাঁচ ফোড়ন জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা, এরকম গুঁড়ো করে একটা ভাজা মশলা তৈরি করা থাকে আমার রান্নার জন্য। সেই ভাজা মশলাটা আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। উফ, গন্ধে ঘর পুরো মোহমোহ করছে। এইরকম রেসিপি একটা নিরামিষ দিন হোক বা এমনি দিনেই রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, তারপরে আমাকে বলো যে মুগ কুমড়ো তোমাদের কেমন লেগেছে। দেখতেও যাকে এত সুন্দর, খেতেও হয়েছিল অসাধারণ। তাহলে তোমরা আর দাঁড়িয়ে কেন? রুটির সঙ্গে বা ভাতের সঙ্গে এরকম একটা মজাদার রেসিপি বাড়িতে বানিয়ে সবাইকে চমকে দাও। বাড়ির আর সবার হাত ধুতে লাগবে না, হাত চেটে পুটে পরিষ্কার করে নেবে। আমি চেখে নিলাম, উফ কি বলবো তোমাদের, হয়েছিল একেবারে ফাটাফাটি। তাহলে আজকে আসি, দেখা হবে নতুন একটা ভিডিও।